হ্যালো ক্লাস, তোমাদের প্রিয় চ্যানেল your study মাস্টারের সকলকে স্বাগত জানাই। আজ একটি গুরুত্বপূর্ণ টিপস তোমাদের দেব যে পরীক্ষার দিন নিজেকে কিভাবে প্রস্তুত রাখবে। তো প্রথমেই বলে দিই কী কী নিয়ে যাবে পরীক্ষার হলে, কী কেমন থাকবে। প্রথমে অনেকেই জানো, তবু বলে দেওয়া ভালো যে 75 নম্বর মাল্টিপল চয়েস অ্যান্সারের পর কিছু ফাঁকা জায়গা থাকবে, সেখানে তোমরা রচনাটি লিখবে। তোমাদের একটা identity proof card, voter I card, PAN card, Aadhaar card যা একটা নিয়ে যাবে সঙ্গে, ওখানে রাখবে কিন্তু ঢোকার সময়। আর পরীক্ষার পর তোমাদের ডাকা হবে ইন্টারভিউতে 1.5:2 রেশিওতে। ধরো কোনো পঞ্চায়েত এলাকায় 10টি সিট আছে, সেখানে 50 জনকে ডাকা হবে পরীক্ষার ফলাফলের ভিত্তিতে। এটা কিন্তু মনে রাখতে হবে, সেই হিসেবেই তোমাদের উঠে পড়ে লাগতে হবে, পড়তে হবে। দেখো এবার কি করবে, এখানে কয়েকটি পরীক্ষার হল টিপস রয়েছে যা আপনি নিজের জন্য অনুসরণ করতে পারেন। কি, তাড়াতাড়ি ঘুম থেকে উঠুন, যাতে আপনাকে সকালের খাবার খেয়ে প্রস্তুত হওয়ার জন্য তাড়াহুড়ো করতে না হয়। সকালেই কিন্তু বেরিয়ে পড়তে হচ্ছে আমাদের, যাদের ওয়ার্কার রয়েছে, কর্মী, তাদের কিন্তু সকালে পরীক্ষা। সকালে পরীক্ষা করা থেকে তোমরা নিশ্চয়ই জানো যে 9টা থেকে 12টা, 8টায় রিপোর্টিং টাইম। ওখানে 8টায় রিপোর্টিং মানে তোমাদের বাড়ি থেকে কিন্তু অনেকটা আগেই তোমাদের বেরোতে হচ্ছে, বাড়ির পাশে তো আর স্কুল না। তাই এছাড়াও নিশ্চিত করুন যে আপনি একটি স্বাস্থ্যকর ব্রেকফাস্ট খান। এটি আপনার সিস্টেম চালু করে এবং পরীক্ষার মাধ্যমে আপনাকে উৎসাহিত করবে। পরীক্ষার স্থান এবং সময় পরীক্ষা করে নিশ্চিত করুন যে আপনি দিন, সময়, ভেন্যুতে বিভ্রান্ত হননি। অনেক সময় অনেকে বিভ্রান্ত হয়ে যায় টেনশনের মধ্যে যে ঠিক যাচ্ছি তো, ভুল যাচ্ছি তো, মানে অনেক সবাই তো সবার চেনা জায়গায় পড়ে না। তাই প্রচুর সময় নিয়ে পরীক্ষায় যান, সেখানে আপনার সাথে মানে আপনার পথে অনেক অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে এবং আপনার দেরি হতে পারে। আশেপাশে আতঙ্কিত মানুষ থাকলে তাদের এড়িয়ে চলুন, তারা আপনার কোনো উপকার করছে না। পরীক্ষা শুরু হওয়ার আগে টয়লেটে যান। পরীক্ষা বেশ দীর্ঘক্ষণ হতে পারে এবং নষ্ট করার কোনো সময় নেই। প্রথমে শংসাপত্রের কলামগুলি পূরণ করুন। আপনি বিশ্বাস করবেন না কত মানুষ এটা ভুল করে। প্রথমে যেখানে তোমাকে কোশ্চেন বুকলেটটি দেবে, কোশ্চেন অ্যান্সার বুকলেট, সেখানে সমস্ত কিছু কলাম ভালো করে সময় নিয়ে ফিল আপ করতে হবে, কারণ ভুল হয়ে গেলে আর হয়তো তোমাকে কাগজ নাও দিতে পারে, কারণ সবার জন্য গোনা গাঁথা থাকে আর হোয়াইটনারের কোনো জায়গা নেই। তাই ঠান্ডা মাথায় কাজগুলি করতে হবে। যেমন বলবে ঘরের যিনি গার্ড থাকবেন সেই হিসেবেই তোমরা কাজ করবে। অনেকেই পরীক্ষা দিয়েছে, তারা জানবে, যারা নতুন প্রথম পরীক্ষা দিচ্ছ তাদের জন্য একটু মানে ধীরে সুস্থে কাজগুলো করা উচিত। আপনি যে প্রশ্নগুলির বিষয়ে সবচেয়ে বেশি আত্মবিশ্বাসী বোধ করেন সেগুলির উত্তর দেওয়া শুরু করুন। ক্রমানুসারে প্রশ্নের উত্তর দেওয়ার দরকার নেই, যতক্ষণ না আপনি সেগুলিকে সঠিকভাবে লেবেল করবেন। আমি জেনে নেবো যে এইগুলো আমার সঠিক উত্তর, এইগুলোই আমি করছি আগে। তাহলে সঠিক উত্তর প্রথমে করতে করতে মানে সোজাগুলো করতে করতে প্রথমে যদি একটা মাঝে একটুখানি ঘুরিয়ে দেয়, সেটা নিয়ে বসে থাকা কোনো প্রয়োজন নেই, এড়িয়ে চলুন ওটাকে, ওটা পরে হবে, চিন্তা পরে করব। যদি আপনার মস্তিষ্ক হিম হয়ে যায় তবে অন্য প্রশ্ন লিখতে শুরু করুন এবং আপনি শীঘ্রই আরও বিশদ মনে করতে শুরু করবেন। কেমন হয়, একটা প্রশ্ন করতে করতে ঠিক মতো মতো মনে হয় ওইটা তো এরকম হতো, মানে মাথা অটোমেটিক চিন্তা শুরু করে দেয় আমাদের মধ্যে। আপনি আতঙ্কিত হলে একটি শ্বাস নিন, আপনি 5 মিনিটের জন্য আরাম করতে পারেন, কারণ আমার 3 ঘন্টার সময় আছে, 75 নম্বরে টিক মারতে হবে আর 150 নম্বরে 150টি ওয়ার্ডে লেখা রচনা খুব একটা বেশি সময় লাগবে না, কারণ আমরা তো অটোমেটিক মাথার মধ্যে বিষয়গুলো আছে, রচনা কী কী আসতে পারে, কেমন টপিকগুলো মাথায় আছে, তো মনে হয় অত সময় লাগবে, তাই একটু রেস্ট নিতেই পারি সেখানে 5 মিনিটের জন্য হলেও। একটি নির্দিষ্ট বিভাগ বা প্রশ্নের জন্য আপনার পরিকল্পনার চেয়ে বেশি সময় নষ্ট করবেন না। কেমন ধরো ইংরাজি তোমরা করছো, করতে করতে হয়তো মনে করলে যে একটু শক্ত লাগছে, একটু চিন্তা করি এইটা এরকম হবে না এটা এরকম করবে না, তখন অন্য বিভাগ, হয়তো তুমি অঙ্কে চলে গেলে বা পুষ্টি চলে এলে, এটা করতে পারো। বা অন্য প্রশ্নের উত্তর দিতে। এছাড়াও আপনি যে কোনো প্রশ্ন ছেড়ে শেষে জন্য অনিশ্চিত, আপনি যে এরকম করতে করতে দেখলে যে অঙ্কর সব প্রশ্নই বাদ চলে গেল যে পরে করব, কিন্তু পরে যদি সময় না পাও, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। আপনি যদি কোনো প্রশ্নে স্পষ্ট না হন তবে পরীক্ষককে জিজ্ঞাসা করতে ভয় পাবেন না। পরীক্ষার প্রতিটি মিনিট ব্যবহার করুন। প্রশ্ন বুঝতে পারছেন না, পাশের জনকে জিজ্ঞেস করলে করা যাবে না ওটা, কারণ যিনি গার্ড আছেন উনি ভাববেন যে আপনি ওকে প্রশ্ন উত্তর জিজ্ঞেস করছেন, তো আপনার খাতা নিয়ে নিতে পারে। তাই যা কোয়ারিজ থাকবে সব কিন্তু হলে যিনি থাকবেন তাকে জিজ্ঞেস করবেন।
আপনার জ্ঞানের প্রস্তুতি এবং পরীক্ষা করার একটি ভালো উপায় হলো মক এবং রিভিশন পরীক্ষা নেওয়া। যেগুলি আমরা এখন দিচ্ছি সেইগুলি বারবার প্র্যাকটিস করো, মনে হয় না আর অসুবিধা হবে। অন্যান্য জেলারা ফলো করো কেমন হুগলির প্রস্তুতি চলছে, সেই হিসেবে তোমাদেরও প্রস্তুতি নিতে হবে। যারা নতুন সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখো, কারণ ICDS সম্পর্কিত যাবতীয় তথ্য তোমরা কিন্তু এখান থেকে পাবে। ধন্যবাদ।